সো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার প্রচেষ্টা তো চালাচ্ছেন, কিন্তু এই মুহূর্তে অনেক এরকম রিটেলার আছেন যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আপনারা জুড়ে গেছেন টিম টেক সাপোর্টের সাথে, আর আমি আপনাদের সাথে সব সময়ের মতো বিনয় বিশ্বাস। তো আজকে আলোচনা করব AEPS, MATM, DMT এই বিষয়ের উপর, যারা AEPS, DMT, MATM এই সমস্ত জিনিসের উপর ব্যবসা করছেন, AEPS এর উপর বা MATM এর উপর বা ডিএমটির উপর, এই রিলেটেড ব্যবসার উপর যাদের জীবন এবং জীবিকা নির্বাহ হচ্ছে এই মুহূর্তে। অ্যাকচুয়ালি বেশ কয়েকটা সময় হয়ে গেছে যে আমরা মিডলে AEPS আইডি দেওয়ার মধ্যে বন্ধ রেখে দিয়েছিলাম। আমরাও ঠিক বুঝে উঠতে পারছিলাম না যে কি পরিস্থিতিতে কাজ করলে কোম্পানিরাও আগে সুরক্ষিত হবে। কিছু কোম্পানি নিজেই চোর, সেটা আলাদা বিষয়, কিছু কোম্পানি নিজেই বাটপার, সেটা আলাদা বিষয়, কিন্তু যে সমস্ত কোম্পানিরা অ্যাটলিস্ট মার্কেটে কাজ করাতে চাইছে এবং করতে চাইছে, তারা তাহলে কি করবে? তাদেরকে তো বিপদে ফেলে আমরা কাজ করতে পারি না। তো এই বিষয়টা নিয়ে অনেকটা সন্দিহান অবস্থায় আমরা ছিলাম যে আমাদের কাছে কোনো সলিউশন ছিল না। ধরুন এনপিসিআই একটা ভালো কাজ এই মুহূর্তে করেছে এবং মার্কেটে এই মুহূর্তে যা ট্রানজ্যাকশন হবে বুঝে নেবেন যে জেনুইন রিটেলার দিয়ে হচ্ছে। অনেকে ভাবছেন যে থাম ইমপ্রেশন ফ্রড করা যায় বা থাম ইমপ্রেশন বানিয়ে নেওয়া যায়। হ্যাঁ, থাম ইমপ্রেশন যে আপনারা শুনেছেন গল্প বানানো যেতে পারে, কিন্তু আপনারা এই শুনেননি যে এই ডিভাইসের মধ্যে বর্তমান যে ডিভাইস আছে তার সফটওয়্যার চেঞ্জ করা হয়েছে। L1 বলে একটা অপশন ওনারা এর মধ্যে অ্যাড করে দিয়েছেন। যখন কোনো রিটেলার বারবার ফ্রড ফিঙ্গারপ্রিন্ট পুট করতে থাকবে, তখনই ধরা পড়ে যাবে যে তার ফিঙ্গারপ্রিন্ট যেটা আসছে সেটা জেনুইন ফিঙ্গার থেকে আসছে না। সুতরাং এই জায়গায় আমরা ডিস্ট্রিবিউটাররা অনেকটাই সুরক্ষিত যে আমরা তো বসে আছি রিটেলার এবং কোম্পানির মিডলে, তো আমাদেরকে দুজনের স্বার্থ সুরক্ষা করতে হয়। একটা হচ্ছে কোম্পানির স্বার্থ সুরক্ষা করতে হবে যাতে কোম্পানিটা ডুবে না যায়, আর রিটেলার স্বার্থ সুরক্ষা তার মধ্যেই ডুবে আছে যে কোম্পানি না ডুবে গেলে রিটেলারও বেঁচে যাবে। তবে কিছু জিনিস আছে, রিটেলারের কমিশন বাড়ানো পর্যাপ্ত পরিমাণে, যেটা প্রয়োজনীয় কমিশন জায়গায় নিয়ে যাওয়া, মাইক্রো এটিএমটা রিপ্লেস করা, পুরানো মাইক্রো এটিএম পুরানো হয়ে গেলে তার উপর কিছু অফার নিয়ে আসা, তো এই সমস্ত বিষয়গুলো হচ্ছে আমাদের কাজ। তো দুজনেরই স্বার্থ দেখা যেহেতু ডিস্ট্রিবিউটারের কাজ বা ডিস্ট্রিবিউশন মডিউলে যারা থাকে তাদের কাজ, তো আমাদেরকে দুদিক থেকেই ভাবতে হচ্ছিল। তো এই মুহূর্তে আমাদের মার্কেটে যে সমস্ত লোকরা কাজ করে, আমি সমস্ত মার্কেটে, পুরো মার্কেটে, ভারতবর্ষের সমস্ত মার্কেটের কথা বলছি না, কারণ ভারতের সমস্ত মার্কেটে আমি বা আমরা কাজ করছি না, আমরা লিমিটেড কিছু এরিয়াতে কাজ করছি বা লিমিটেড কিছু স্টেটের মধ্যে আমরা কিন্তু ওয়ার্ক করছি। তো যেহেতু আমরা লিমিটেড জায়গায় ওয়ার্ক করছি, সেখান থেকে যা বুঝতে পারলাম এই মুহূর্তে কিন্তু মানুষের মধ্যে নতুন একটা রিটেলার আইডি বা AEPS আইডি কিন্তু চাহিদা রয়েছে, যে কোম্পানিটা স্টেবল হবে, মানুষের জন্য লং টাইম পর্যন্ত কাজ করতে থাকবে। কারণ এরকম প্রচুর আইডি আছে লং টাইম পর্যন্ত কাজ করছে, কিন্তু প্রতিদিনই বিভিন্ন সমস্যায় জর্জরিত আছে।
তো <clears throat> যাদের চলছে চলছে, কোনো সমস্যা নেই, যেহেতু আমি বললাম পুরো মার্কেটের জন্য না, ইভেন পুরো ওয়েস্ট বেঙ্গলও না, কারণ এরকম প্রচুর আইডি আছে যে আইডিতে হয়তো একটা রিটেলার কাছে সমস্যা ফিল হচ্ছে, কিন্তু অন্য রিটেলার কিন্তু নির্দ্বিধায় আপন মনে কাজ করে যাচ্ছে। তো যাদের কাজ করতে বর্তমান যেই জায়গায় যারা অবস্থান করছেন তাদের যদি কোনো জায়গায় সমস্যা হয়, সেইখান থেকে দাঁড়িয়ে আপনি কি করবেন? সমস্যা নিয়ে তো কাজ করবেন না, আপনাকে একটা নতুন আইডির খোঁজ অবশ্যই নিতে হবে এবং একটা নতুন আইডিতে আপনার কাজ শুরু করতে হবে। তবে অবশ্যই এখন আর আপনারা এই জিনিসটা করবেন না যে সকালে এক কোম্পানি আইডি, বিকালে আরেক কোম্পানির আইডি, এরকম করবেনই না। আর অনেকে আছে কমিশনের চক্করে পড়ে প্রতিটা ট্রানজ্যাকশন আলাদা আলাদা পোর্টাল থেকে করে, এরকম করবেন না। এতে আপনার আধার কার্ড এবং প্যান দুটোই কিন্তু এনপিসিআই লিস্টে ব্লক হতে পারে, ইভেন ব্যাংক ওয়াইজও ব্লক হতে পারে বিসির তরফ থেকে। সো আজকে যে ভিডিওটা রিটেলার ডিস্ট্রিবিউটারদেরকে নিয়ে, রিটেলাররাও AEPS, MATM, DMT নিয়ে সমস্যায় আছেন, সিএমএস নিয়ে সমস্যায় আছেন, অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে সমস্যায় আছেন, ডিস্ট্রিবিউটার তো অবশ্যই সমস্যায় আছেন, কারণ তার রিটেলাররাই সমস্যায় আছেন। তো রিটেলার যা চাইছেন ডিস্ট্রিবিউটার যদি প্রপার টাইম মতো দিতে না পারছে তাহলে সমস্যাটা তো অবশ্যই হবে। তো এই সমস্যাটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। অনেকেই যারা মাইক্রো এটিএম নিয়ে সমস্যায় আছেন, মাইক্রো এটিএম বা AEPS নিয়ে ডিভাইস বন্ধ আছে, অনেকের ডিভাইস বন্ধ হয়ে গেছে, ডিভাইসের রিপ্লেসমেন্ট নেই, পুরানো ফিনোর মাইক্রো এটিএম দিয়ে চলছে, চার্জ ঠিকঠাক মতো টিকছে না। অনেকের ডিভাইস খারাপ হয়েছে, কোম্পানি রিপ্লেস দিচ্ছে না, এক বছরের মধ্যেই ডিভাইস খারাপ, কিন্তু কোম্পানি কোনোভাবে রিপ্লেস দিচ্ছে না। বা ওই যে সমস্ত রিটেলার কোম্পানিতে আছেন যারা গত এক বছর ধরে মাইক্রো এটিএম ট্রানজেকশন করছেন, কোনো কোম্পানি সেরকমভাবে স্পেশালি ওই ছেলেটার জন্য ভাবছে না যে এই লোকটা আমাদের জন্য সারা বছর কাজ করছে, যেহেতু ওনার মাইক্রো এটিএমটা খারাপ, আমাদের একটা কিছু করা দরকার, এরকমভাবে খুব খুব বেশি কোম্পানি ভাবে না। তবে আমরা যখন থেকে স্কিম শুরু করছি, বেশ কয়েকটা কোম্পানি দেখলাম যে স্কিম দিচ্ছে, কিন্তু স্কিম দিয়েছে, কিন্তু স্কিমেও কিন্তু সেই গল্পই, মানে সেরকম গল্প যে টাকা সেইভাবে উসুল করে নেব। অনেকের আবার ব্যাংক সার্ভার স্লো, অনেকেই মাইক্রো এটিএম সার্ভিস দিয়ে থাকেন, বিভিন্ন ব্যাংক থেকে দিয়ে থাকেন, কিন্তু সমস্যা একটাই যে ব্যাংক সার্ভার স্লো হওয়ার কারণে ওই ব্যাংকে কিন্তু কাজ করা যাচ্ছে না, বা ট্রানজেকশন করতে যাচ্ছে ট্রানজেকশন ফেসে যাচ্ছে, ট্রানজেকশন হতে অনেক লেট হচ্ছে, API API to API, API to API ঘুরতে ঘুরতে কিন্তু অনেক সময় ট্রানজেকশন প্রচুর লেট হয়, এই সমস্যায় অনেক ভুগছে। অনেক কোম্পানি আবার AEPS এ যা কমিশন দিচ্ছে এমএটিএম এ সেই কমিশন দিতে চাইছে না, এটাও একটা সমস্যা। মোস্ট প্রবাবলি যা আমরা জানি AEPS এবং মাইক্রো এটিএম এর সমান কমিশনই দেওয়া হয়, কিন্তু তারপরেও সেটা বিভিন্ন কোম্পানিরা মাইক্রো এটিএমে দিতে চাইছেন না, এটাও একটা ছোটো মোটো সমস্যা মানুষের মনে কিন্তু রয়ে গেছে। এর চাইতে একটা বড় সমস্যা, এমএটিএম কিনছেন, কিন্তু কিনছেন কার দামে? এমএটিএম প্লাস এমপস যে দামে পাওয়া যায় তার চাইতে বেশি দামে আপনি গিয়ে এমএটিএম কিনছেন, এটাও একটা লস যে আমি এমপসের কাজটা তো করতে পারছি না। এরকম অনেক কাস্টমার আসে যে আমার এক্ষুনি 50,000 টাকা লাগবে, আপনি মাইক্রো এটিএম দিয়ে দিতে পারবেন না, কিন্তু আপনার কাছে সলিউশন আছে, কাস্টমারটা যদি চার্জ বিয়ার করতে রাজি হয় তাহলে কিন্তু আপনি 50,000 টাকাও কিন্তু উইথড্র দিতে পারেন, সেই ক্ষমতা আপনার কাছে থাকবে তখনই যখন আপনার ডিভাইসটার মধ্যে এমপসের সুবিধা থাকবে। তাতে হয়তো কোম্পানির কোনো লাভ হবে না, কিন্তু লসও তো হবে না আপনার কাস্টমার, মানে কোম্পানির এজ এ আপনি যদি রিটেলার হন তাহলে কোম্পানির কাছে আপনি কাস্টমার। তো কোম্পানির কাস্টমার যেহেতু বেঁচে থাকবে, কোম্পানিরা চায় যে এমপসের মাধ্যমে আমার কাছে কমিশন না আসুক, কিন্তু আমার রিটেলারটা ট্রানজ্যাকশন করতে পারুক এবং তার কাস্টমারকে সে সার্ভিস দিতে পারুক, সেই জন্য কিন্তু এমপসটা ওনারা লাইভ করেন। কিছু কিছু কোম্পানিতে এরকম কিছু ডিভাইস দেওয়া হয়, কম্পারেটিভলি এই ডিভাইসগুলো ব্যাটারি ব্যাকআপও খারাপ হয়, অনেক ক্ষেত্রে ডিভাইসগুলো অনেক লাইট ওয়েট হওয়ার কারণে কোনো কিছু ছাড়াই ডিভাইসটা খারাপ হয়ে যাচ্ছে, কিছুদিন ইউজ করার পরে ডিভাইস খারাপ হয়ে যায়। তো এরকম অনেক সমস্যা নিয়ে মাইক্রোটিমের অনেক লোক বসে আছেন, যে সমস্যার সমাধান কিন্তু ওনাদের কাছে নেই। তারা কি করবেন, সবার লাস্টে আসছি, আগে সমস্যাগুলো নিয়ে কথা বলছি। তারপর হচ্ছে AEPS এর সমস্যা। AEPS অনেকের কাছেই AEPS ক্যাশ ডিপোজিট কিন্তু নেই। তার সাথে সাথে হচ্ছে আরেকটা রিস্ক এই মুহূর্তে যে নতুন করে এনপিসিআই থেকে গাইডলাইন দেওয়া হয়েছে যে প্রতিটা ট্রানজ্যাকশন আগে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আপনাকে এটাও দেখতে হবে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সে তা এনবিল করেছে কিনা, তাতে সে কাজ করছে কিনা ঠিকঠাক মতো। গভর্নমেন্টের রুলস যারা মানে না তাদেরকে বলতে হবে যে আপনারা গভর্নমেন্টের রুলস মেনে কাজ করুন, তবে আপনার সাথে কাজ করাটা আমাদের জন্য সুদৃঢ় হবে, বা আপনার সাথে সম্পর্কটা সুদৃঢ় হবে, বা আপনার সাথে কাজ করাটা আমার জন্য আগামী দিনে পাথেয় হবে। সুতরাং কোম্পানিকে অবশ্যই বলতে হবে যে আপনারা সরকারি নিয়মকে অগ্রাহ্য করবেন না, আপনারা গ্রাহ্য করে চলার চেষ্টা করুন, তবেই আপনি একটা কোম্পানি, আদারওয়াইজ কিন্তু আপনি তেজপাতা। সো AEPS নিয়ে মানুষ সমস্যায়, এক তো বললাম ক্যাশ ডিপোজিটের সুবিধা নেই, দ্বিতীয় হচ্ছে আপনাকে দেখতে হবে সেই কোম্পানিটা সরকারি নিয়ম মানছে কিনা AEPS ট্রানজ্যাকশনের ক্ষেত্রে। তৃতীয়ত হচ্ছে সেই ব্যাংকে আপনার পছন্দ মতো ব্যাংক সিলেক্ট করার অপশন কোনো কোম্পানিতে যদি না থাকে, আর সেটা যদি কোম্পানি নিজের মতো করে করে, তাহলে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন এরিয়া থেকে আপনি বাদ পড়ে যাচ্ছেন। আপনার কাছে যদি অ্যাটলিস্ট দুটো ব্যাংকে সিলেক্ট করে কাজ করার অপশন থাকে, তাতে কি হয়, এটা বেশিরভাগ ক্ষেত্রে নেই, খুব কম ক্ষেত্রে এই জিনিসগুলো আছে। হ্যাঁ, যদি কোনো জায়গায় থাকে, কোনো ভালো কোম্পানিতে থাকে, তাহলে আপনারা ট্রাই করতে পারেন। কেন কি হয়, অনেক ব্যাংকই কিন্তু NSDL payment bank নিচ্ছে না, অনেক ব্যাংক ফিনো নিচ্ছে না, অনেক ব্যাংক ওই ব্যাংক নিচ্ছে না, কোনো না কোনো কারণে ফ্যাচ হতে পারছে না বা সার্ভারের কোনো সমস্যা, কিন্তু এটা হচ্ছে টোটালি আত্মতুষ্টি। এবার এই ক্ষেত্রে যদি কারো মাইন্ড সেট আপ থাকে যে দুটো ব্যাংকের অপশন যদি থাকে আমার জন্য ভালো হয়, সেটাও একটা সমস্যা যদি আপনার কাছে সেই ব্যবস্থাটা না থাকে। তাছাড়া ডিস্ট্রিবিউটাররা মার্কেটের যা অবস্থা সেই মতো অবস্থায় দাঁড়িয়ে কিন্তু লিড সমস্যায় আপনারা ভুগছেন। আমি ডিস্ট্রিবিউটারদের কথা বলছি, যারা ডিস্ট্রিবিউটার আছেন তাদেরকে কোনো কোম্পানি কিন্তু লিড দেয় না, উল্টো আপনাদের ক্ষেত্রে লিড নেয়। কোম্পানিরা কি করে বেসিক্যালি বলি, অ্যাজ এ ডিস্ট্রিবিউটার আপনি যখন মার্কেটে রিটেলার বানাচ্ছেন, ডিস্ট্রিবিউটার ভালো রিটেলারের কাছে ফোন করছে, ফোন করে আপনার কাছে ডিভাইস থাকা সত্ত্বেও সেই ডিস্ট্রিবিউটারের কাছে ডিভাইস বিক্রি করছে, আপনার কাছে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস থাকা সত্ত্বেও স্টাফের ওই ছেলেটার কাছে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বিক্রি করছে, আপনাকে জিজ্ঞাসা না করে তাদের বিভিন্ন gold pack, silver pack, diamond pack, হাবি জাবি যত প্যাক আছে তা বিক্রি করে দিচ্ছে। কিন্তু সমস্যা হলে কিন্তু আর সেই সাপোর্টটা করছে না, সমস্যা হলে কিন্তু আসছে আপনার কাছেই। সুতরাং ডিস্ট্রিবিউটাররা বিভিন্ন সমস্যায় কিন্তু এই মুহূর্তে জর্জরিত। তো ডিস্ট্রিবিউটারদেরও কিন্তু এইরকম সলিউশনেরই এই মুহূর্তে দরকার।
যেটা আমি মনে করি সময়ের সাথে সাথে সব কিছুতেই কিছু সমস্যা আছে, সমস্যা আসে সময়ের সাথে সাথে। লোহাতেও যেহেতু জং ধরে এরকম শক্তিশালী জিনিসে, সুতরাং সার্ভিসের মধ্যে তো সমস্যা আসতেই পারে এবং সেই মোতাবেকই কিন্তু আপনাকে চলতে হবে। মাইক্রোটিমের কথা তো বললামই, অনেকে আবার বিশ্বস্ত ডিস্ট্রিবিউটার খুঁজছে। এবার রিটেলারের সমস্যায় আবার আসছি, ডিস্ট্রিবিউটারদের পক্ষপাতিত্ব করে রিটেলারের সমস্যায় আসছি। অনেক রিটেলার আমাকে ফোন করে রিটেলার আইডি লাস্ট 10 দিনে নিয়েছেন, যাদের লাল নীলার ডিস্ট্রিবিউটার ছিল, লাল নীলা না জিজ্ঞাসা করেই তার ডিস্ট্রিবিউটার চেঞ্জ করে দিয়েছে। বর্তমানে যে ডিস্ট্রিবিউটারের কাছ থেকে ডিস্ট্রিবিউটার কাছে ওনাকে ম্যাপ করে দেওয়া হয়েছে, উনি বলছেন যে সে ডিস্ট্রিবিউটার নামের কলঙ্ক, সে ডিস্ট্রিবিউটার তো নয়ই, ডিস্ট্রিবিউটার নামের সে কলঙ্ক। তো আমি কি করব? কোম্পানিতে ট্রানজেকশন করছিলাম, ভালোই লাগছিল, কিন্তু ডিস্ট্রিবিউটার এরকম হওয়ার কারণে আমি আর কাজ করি না, কারণ ডিস্ট্রিবিউটার এন্ডে কোনো সাপোর্ট নেই, ও ডিস্ট্রিবিউশন হওয়ার মতো যোগ্য না, আমাকে আপনি অন্য একটা আইডি দিন। এটা একটা বিশাল সমস্যা, কারণ মানুষের একটা সেফ জায়গা লাগে যেখানে সে কাজ করে, তাকে সে সাপোর্ট দেবে। কেউ কিছু করতে পারুক বা না পারুক, একজন মানুষ রাস্তা দিয়ে বাইক চালাচ্ছিল, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্টে ওনার একটা হাতের আঙ্গুল ভেঙে গেছে, ফেটে গেছে বা কেটে গেছে, কিছু একটা হতে পারে। সেই লোকটার যেটা প্রয়োজন, প্রথম হচ্ছে তো ট্রিটমেন্ট অবশ্যই প্রয়োজন, আরেকটা হচ্ছে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়ার খুব বেশি প্রয়োজন। ধরুন আমি রাস্তায় চলতে গিয়ে আমার হাতের একটা আঙ্গুল কেটে গেল, আমাকে দুজন লোক দুরকম কথা বললো। একজন লোক এসে বললো যে কীরকমভাবে বাইক চালাস, তোর আঙ্গুলটা কেটে গেছে, তো এরকম কি এবার কি হবে, দেখলি তো আঙ্গুলটা কেটে গেল। এটা হচ্ছে এক ধরনের লোক যার আসলে আমার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় হচ্ছে এক ধরনের লোক যে আঙ্গুলটা কেটে গেছে তা নিয়ে কোনো সমস্যা নেই, হাতে আরও 9টা আঙ্গুল আছে, আমাদেরকে ভবিষ্যতে আরও চিন্তা ভাবনা করে চালাতে হবে যাতে এই 9টা আঙ্গুল আমাদের বেঁচে থাকে, আর একটা আঙ্গুলের জন্য পৃথিবীতে খুব বেশি সমস্যা হবে না, অনেকে তো দুটো হাতই নেই। তো দু ধরনের মানুষ আছে, আমাদেরকে যেটা দরকার যে সাপোর্ট, এই যে ডিস্ট্রিবিউটারশিপ জিনিসটা, সে কিন্তু আঙ্গুল ফিরিয়ে দিতে পারবে না, আঙ্গুলের মতোই গল্পটা, সে আঙ্গুলটা ফেরত দিতে পারবে না, কিন্তু সে মানসিকভাবে আপনাকে সবসময় মানে সজাগ রাখতে পারবে। সেই বিষয়টার জন্য অনেকে লোকাল ডিস্ট্রিবিউটার খুঁজে, অনেকে ইউটিউবারদেরকে এই জন্য পছন্দ করে, ইউটিউবাররা অনেকেই রিটেলারকে সচেতন রাখে, সজাগ রাখার চেষ্টা করে এবং সত্যি অনেকে সজাগ থাকেও। তো এই যে জিনিসটা, এই জিনিসটার জন্য অনেকে লোকাল ডিস্ট্রিবিউটার খুঁজে, অনেকে ইউটিউবারদেরকে খুঁজে, আর ডিস্ট্রিবিউটাররা জেনুইন রিটেলার খুঁজে। মোটামুটি ধরুন ঘটকের মতো কাজ আমরা করে চলছি, জেনুইন রিটেলারকে জেনুইন ডিস্ট্রিবিউটার কাজ পর্যন্ত পৌঁছে দেয়। এরকম ডিস্ট্রিক্ট ডিস্ট্রিবিউশন মডিউলে অনেকে কাজ করে, কিন্তু আপনি আমাদের Telegram channel team tech support official ঘুরে আসুন। আমি নিজে ওয়েস্ট বেঙ্গলের মার্কেটে ঘুরছি না, ইভেন ওয়েস্ট বেঙ্গলে থাকা কুণালও মার্কেটে সেরকম ঘুরছে না, কিন্তু আমরা কিন্তু ঘুরছি মার্কেটে, ঘুরছি না মার্কেটে যাচ্ছি না, তারপরেও যাচ্ছি। কিভাবে? কারণ আমরা যে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিবিউশন ডিপ্লয় করেছি, তারাই কিন্তু মার্কেটে যাচ্ছে।
তারা আমাদের হয়ে মার্কেটে রিটেলারদের আইডি বানাচ্ছেন, আমরা যা লিড ওদেরকে পাস অন করছি তারা সেগুলো ভিজিট করছেন। তো আলটিমেটলি আমরা কিন্তু মার্কেটে যাচ্ছি। তো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিবিউশন মডিউল অনেকেই বানিয়েছে, কিন্তু আমি বলবো যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন তারাই সাকসেসফুল। কারণ হচ্ছে একটা পজিটিভ থিঙ্কিং থাকা খুব বেশি প্রয়োজন। খালি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিবিউশন মডিউল বানিয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিলেই হয় না, মানুষকে তার যথাযোগ্য সার্ভিসও কিন্তু দিতে হবে। তো এই জায়গাটাও ডিস্ট্রিবিউটার এবং রিটেলার দুজনই মানসিক ভারাক্রান্ত ছিলেন। রিটেলাররা প্রপার ডিস্ট্রিবিউটার পাচ্ছিলেন না, আর ডিস্ট্রিবিউটাররা প্রপার রিটেলার পাচ্ছিলেন না। সো যা পাচ্ছিলেন তাতে আপনি সন্তুষ্ট ছিলেন না, কিন্তু মানসিকভাবে আমি আপনার পাশে আছি। ডিস্ট্রিবিউটারদেরকে বলছি যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে সর্বতোভাবে লিড দিয়ে সাহায্য করতে, কিভাবে লিড জেনারেট করতে তারও সাহায্য করছি। যদি আরও বেশি সাপোর্টের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে বলতে পারেন। এছাড়া মার্কেটে এরকম প্রচুর রিটেলার আছেন বা ডিস্ট্রিবিউটার আছেন, যেখানে রিটেলাররা চাইছেন আমি যাতে অ্যাকাউন্ট ওপেনিং করতে পারি, আর ডিস্ট্রিবিউটার চাইছেন আমি যেন আমার রিটেলারকে অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস দিতে পারি এই পোর্টালে, AEPS, MATM, DMT এই সমস্ত পোর্টালে। হ্যাঁ, তারও যদি সমস্যা থাকে তারও কিন্তু সলিউশন আছে। আপনার কাছে যদি প্রপার পোর্টাল না থাকে তাহলে আপনি সেটা পাবেন না। এরকম অনেক কোম্পানি আছে যে লিঙ্ক জুড়ে দেয়, লিঙ্ক জুড়ে দিয়ে বলছে যে না অ্যাকাউন্ট ওপেনিং করুন আমি টাকা দেবো, তারপর কিন্তু টাকা দেয় না। কারণ মার্কেটে এরকম অনেক কোম্পানি আছে, মানুষকে বলেছেন, ওয়েস্ট বেঙ্গলের বুকে এরকম কোম্পানি আছে যে মানুষকে বলেছেন ট্রানজ্যাকশন করুন, আপনাকে আমি স্ত্রী দেবো, আপনাকে আমি হটপট দেবো, আপনাকে আমি এই মুখ দেবো তমুক দেবো, অনেক কিছু দেবো। তারপর কোম্পানি তার সমস্ত গিফট পাঠিয়ে দিয়েছে কোম্পানি ওয়েস্ট বেঙ্গলের স্টেট হেডের কাছে। ওয়েস্ট বেঙ্গল মানুষের সমস্ত গিফট তার বাড়িতে নিয়ে বসে আছে, কোনো একদিন সেটা হাফিজও করে দেবে। কারণ এটাও একটা সমস্যা যে পাইয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি, তার সলিউশনের খুব বেশি দরকার। তো যারা অ্যাকাউন্ট ওপেনিং এর কাজ করতে চান বা অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে ভাবছেন যে অ্যাকাউন্ট ওপেনিং থাকলে ভালো হয়, আমরা তার সলিউশন দিতে পারবো। তবে আপনি অবশ্যই খুব তাড়াতাড়ি আপনার আইআইবিএফটা এক্সামিনেশনটা পাস করে নিন। এই মুহূর্তে খুলতে পারছেন, কিন্তু খুব তাড়াতাড়ি আইআইবিএফ এর কিন্তু সমস্যা হতে পারে, আইআইবিএফ কিন্তু চাইতে পারে। এক দুটো কোম্পানি অলরেডি আইআইবিএফ চাওয়া শুরু করে দিয়েছে। অবভিয়াসলি সেখানে স্কিপ বটন আছে, কিন্তু খুব তাড়াতাড়ি স্কিপ বটনটা ওনারা সরিয়ে দেবেন। তো এই ছিল AEPS নিয়ে একটা আলোচনা। তার কারণ হচ্ছে অনেকেই নতুন করে AEPS আইডি চাইছেন। ইভেন আজকে আমরা মাইক্রো এটিএম সহকারে টোটাল 9খানা রিটেলার অনবোর্ডিং পেয়েছি, আর সবকটাই আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে পেয়েছি মাইক্রো এটিএম সঙ্গে AEPS আইডি। কারণ তাদের একটা এরকম জায়গা চায় সবাই যে আমি সেফ থাকি। ইভেন তার সাথে হচ্ছে আমরা যে আপনাদের সাথে যেতে চাই, আপনারা যেখানে কাজ করবেন অ্যাক্টিভ হয়ে সেখানেই কাজ করব। সো যারা যারা এখনো বসে আছেন, জাস্ট ভিডিওর পর অ্যাক্টিভ হয়েছেন যে না কিছু একটা করতে হবে, আরেকটা আইডি চাই, তারা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটায় কল করে নিন বা হোয়াটসঅ্যাপ করে নিন, কল করার প্রয়োজন নেই। আমি চেষ্টা করবো এই ভিডিও যখন রেকর্ড করছি তখন এই ভিডিওর নিচেও নাম্বারটা দিয়ে দেওয়ার, যদি এডিটিং করতে পারি ঠিক টাইম মতো তাহলে তার নিচে আমি নাম্বারটা দিয়ে দেবো। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দেওয়া আছে। এছাড়া আরও যদি কিছু বিষয় জানতে চান তাহলে ভিডিওতে কমেন্টও করতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের Telegram Channel এ ক্লিক করে Telegram Channel এ জয়েন হয়ে যান, সেখানেও প্রচুর বিস্তর আপডেট প্রতিদিন দেওয়া থাকে, সেগুলো আপনি অ্যাকোয়ার করতে পারবেন। তো এবার ভাবুন আপনাকে কি করা উচিত, আপনাকে কি করা উচিত নয়। ডিস্ট্রিবিউটাররা ভাবুন যে আবার সাজাতে চান কিনা মার্কেট, কারণ মার্কেট প্রতি মুহূর্তেই সাজাতে হবে, প্রতিদিন কিছু না কিছু শুরু হবে, প্রতিদিন কিছু না কিছু শেষ হবে। এটা নিয়ে ভাবলে হবে না যে আমি এক বছর আগে 50টা রিটেলার বানিয়েছিলাম এখন আবার বানাবো। আপনাকে প্রতিদিন খেতে হয়, প্রতিদিন ঘুমাতে হয়, প্রত্যেকটা জিনিসই প্রতিদিন। কোনো কোনো ক্ষেত্রে কোনো জিনিস সপ্তাহে একবার, কোনো কোনো জিনিস মাসে একবার, পরিবর্তন তো করতে হবে। যেহেতু পরিবর্তন পৃথিবীর নিয়ম, আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, গত বছর আপনি একটা কোম্পানি করেছিলেন, এই বছর আর একটা কোম্পানি। গত বছর হয়তো আমি একটা কোম্পানি করেছিলাম, তো এরকমও তো হতে পারে গত বছর আমি একটা প্রোডাক্টের আপনাদেরকে অ্যাড দিচ্ছিলাম যে আপনারা এই ডিভাইসটা কিনুন, তখন এই ডিভাইসটা এই মার্কেট অনুযায়ী সবচেয়ে বেস্ট ডিভাইস ছিল। তারপর দেখা গেছে এই ডিভাইসটা নিজেকে আর আপগ্রেড করছে না, তারপর দেখা গেল যে এই ডিভাইসটা নিজেকে আর আপগ্রেড করছে না, কিন্তু এই ডিভাইসটা নিজেকে আপগ্রেড করে নিয়েছে সমমূল্যে, তার চাইতে ভালো এটা। তো আমি কি বলবো আপনাকে, এটার কথা বলবো না আপনাকে? অবশ্যই বলবো। আর এটা দেখা গেল যে সে যে অবস্থায় ছিল তার থেকে খারাপ অবস্থায় চলে গেছে, তো আপনাকে বলবো না যে এর কন্ডিশন কিন্তু এই মুহূর্তে ভালো নয়, এর সফটওয়্যার আপডেট কিন্তু ঠিকঠাক আসছে, সেটা বলবো না? আপনারা যদি বলেন না যেটা দিয়েছিলেন সেটা দিয়ে কাজ করে টাকা উড়ে গেলে উড়ে যাক, কোম্পানি পুড়ে গেলে পুড়ে যাক, তাহলে আপনারা যেখানে আছেন সেখানেই থাকতে পারেন। আর সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে যদি এগিয়ে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই আপডেট হতে হবে, কারণ সবকিছু মানুষই প্রতি বছর একরকম থাকে না, চেহারাই বদলে যায়, অনেকের স্বভাব বদলে যায়, কথা বদলে যায়, ব্যবহার বদলে যায়। সেখানে ডিভাইস তো একটা আমাদের তৈরি জিনিস, কোম্পানি তো আমাদের তৈরি জিনিস, প্রোডাক্ট তো আমাদের তৈরি জিনিস, অ্যাপ তো আমাদের তৈরি জিনিস, আমরাই বদলে যাই, তাহলে এই জিনিসটা তো বদলাতেই পারে। সুতরাং যেহেতু বদলে যায় আপনাকে বদলাতে হবে, আর সেই জিনিসগুলো বুঝতে হবে। সেখানে ভুল প্রশ্ন করলে হবে না যে আপনারা অনেক কি বলেন এবং অনেকেই কথা ভেবে বিভিন্ন কোম্পানিতে কাজ করে না যে আমি গত বছর একটা কোম্পানিতে কাজ করছি, ওই কোম্পানিটা আমার নয়, সে আমার কথাই চলবে না। সেটা আপনাকে বুঝতে হবে যে কোনো এক কোম্পানি যেখানে আপনারা কাজ করেন সেটা আপনার, আপনার বাবার, আমার, আমার বাবার সম্পত্তি নয়। কোম্পানিটা কোম্পানির মালিকের বাবার সম্পত্তি, ওনার ইচ্ছে মতোই সেটা চলবে। সুতরাং আমরা সেখানেই কাজ করব যেখানে আমরা সত্যিকারের লোককে খুঁজে পাবো। সত্যিকারের লোক খুঁজে পাওয়ার পর সে যদি বিট্রে করে তাহলে আমরা ত্যাগও করবো তাকে। সেই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। আদারওয়াইজ আপনাদের অবস্থা ইপের মতো হবে, আদারওয়াইজ আপনাদের অবস্থা এসপের মতো হবে। এসপের মালিক কিন্তু আমি যতদূর খবর পেয়েছি সব জায়গায় সে কিন্তু মারা গেছে। সে ভারতবর্ষ ছেড়ে সে চলে গেছিল দুবাই, সেখানে গিয়ে সে আরেকটা কোম্পানি খোলার প্ল্যান করছিল এবং এসপে কোম্পানির 50% শেয়ার সে ভারতে দুজনের কাছে বিক্রিও করে দিয়েছিল। শেষ পর্যন্ত কোম্পানির মালিক মারাই গেছেন।
বাকি 50%-এর মালিক এখনো জীবিত আছেন। কি হবে কি হবে না কেউ জানে না। তো এরকম শঙ্কিত অবস্থায় কাজ করার কোনো মানে হয় না। আলাদা বিষয়, এসপি নিয়ে আমি আলোচনায় যাচ্ছি না। ইপে এর কথা বলছি, ইপে কোম্পানি এক সেটেলমেন্ট দিচ্ছেই না, 10%-এর গল্প গেল, 3%-এর গল্প গেল। সুতরাং অন্ধকারে বসে থেকে কাজ করবেন আর এই সমস্ত কথায় আসবেন না যে গত বছর একটা কোম্পানিতে বলেছিলেন, এই বছর আর একটা কোম্পানি। গত বছর যে ডিভাইসটা কিনেছিলেন, গত বছর যে মাইক্রো এটিএমটা কিনেছিলেন, সেটা কিন্তু এই বছর আর কাজ করছে না, সুতরাং বদলাতে হবে। সুতরাং যে জায়গায় কাজ করতে সমস্যা হয় সে জায়গায় কাজের জায়গাগুলো আপনাকে হয় মডিফাই করতে হবে, নয় পরিবর্তন করতেই হবে। তো আশা করছি আমার ভিডিওর মাধ্যমে আপনারা সঠিক জিনিসটা বুঝতে পেরেছেন আপনাকে কি করা উচিত AEPS নিয়ে, মাইক্রো এটিএম নিয়ে, ডিএমটি নিয়ে, অ্যাকাউন্ট ওপেনিং এর বিষয় নিয়ে, ডিস্ট্রিবিউশন নিয়ে। যদি বুঝে থাকেন তাহলে আপনি আপনার কাজটা আপনার মতো করে করে দেন, বাকি কাজটা আমরা দায়িত্ব নিয়ে করে দেবো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেগুলো একবার ভালো করে দেখে নেবেন। বাকি কথাগুলি নেক্সট ভিডিওতে বলছি। ভিডিওটি শেষ পর্যন্ত বসে থেকে দেখা এবং আমাকে শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।